সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা খুবই সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলোর কালেকশন দেখতে পাচ্ছেন। দর্শক, তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবে। তো চলুন, এই গরুগুলোর যিনি মালিক রয়েছে আমরা সেই মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এখন একটু মোটামুটি কম বেশি, মানে ব্যবসা না বললেই চলে না, একবারে রেট কম, একবারে রেট, মানে এখন বেচা কিনা বর্ষা বাদল না, এখন একটু রেট কম যারা, হ্যাঁ বর্ষার জন্য, হ্যাঁ পাক কাদা, তারপর হ্যাঁ প্রচুর বৃষ্টি, এই জন্য কাস্টমারও কম, বেচা কেনাও কম, রেটও কম।
ব্যবসা নাই না, একদম রেট কম। এটার কারণটা কি? রেট কমার কারণটা কি? মানে মূলত কারণই বর্ষা, মানে বৃষ্টির জন্য পাক কাদা আর প্রচুর বৃষ্টি। আচ্ছা আচ্ছা, রেটও কম।
হ্যাঁ রেটও কম।
আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে গরু দেখাবো কয়েক পিস?
ছয় পিস, হ্যাঁ অস্ট্রেলিয়া করস বিটের গরু তিনটা আর হলস্টাইন ফ্রিজিয়ান তিনটা।
ছয় পিস। জি আচ্ছা, তো চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু?
হ্যাঁ এটা অস্ট্রেলিয়া করস জাতের গরু,
অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা।
করস জাতের, আনুমানিক দশ এগারো মাস হবে।
বয়সে কেমন আছে গরুটা? আনুমানিক দশ থেকে এগারো মাস।
হ্যাঁ একবারে সুস্থ সবল।
সুস্থ সবল আছে তো? আমার দর্শক দেখে নিতে পারবে,
হ্যাঁ দেখে শুনে মান গরু জাত মান দেখে শুনে নেবে, অল্প টাকার গরু এগুলা, জাত মান দেখে শুনে নেবে, হ্যাঁ নিতে পারবে।
অল্প জাতমান দেখে নিতে পারবে। বয়সে কেমন আছে?
বললাম দশের থেকে এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ
দামে কেমন রাখবেন?
চাওয়া দাম হচ্ছে এটা আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজার। কম বেশি করা যায় কিছু?
হ্যাঁ একটু কিছু কম বেশি আছে অবশ্যই, দর্শকের মাধ্যমে তো অবশ্যই দিতে হবে।
মাশাআল্লাহ। পিছনের দুইটা পাও দেখবেন দর্শক, সামনের দুইটা পাও বেশ চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল।
হ্যাঁ
আর দাম কত চাইলে?
আশি হাজার টাকা দাম চাইছি।
অল্প কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার ছিল এক কাকা।
একবারে সীমিত গরুর দাম চাইছি।
আচ্ছা, পরবর্তীতে একটা গরু আনছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ চামড়া টামড়া দেখে শুনে, যে জাত মান দেখে শুনে নিতে পারবে, সমস্যা।
মাশাআল্লাহ, বিচিও চেক করে নিবে যে এক পিস আছে না দুই পিস আছে, এগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ বেশিও চেক করে নেবে। হ্যাঁ হ্যাঁ সুদ গরু তো তুলবই না ইনশাল্লাহ। তো দুই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এগারো থেকে বারো মাস হবে, বারো মাস বয়স।
সিরিয়াল নাম্বার দুই, বয়সে কেমন? এগারো মাস থেকে বারো মাসের মধ্যে। আচ্ছা, তো এই গরুটা আপনারা চামড়াটা যদি একটু দেখাই দেন, দেখাই দেন চামড়াটা।
হ্যাঁ দেখায় দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে একবারে নেই।
দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। সিরিয়াল নাম্বার দুইটা।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমার কোনো ভাই এই গরুটা নিতে চাইলে
এর চাওয়া দাম পঁচানব্বই, পঁচাশি হাজার টাকা, এটা পঁচাশি হাজার।
চাওয়া দাম পঁচাশি, কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ অবশ্যই কম বেশি করা যাবে।
কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, একটু এসআইটি পাঠাই দেন, ঘুরাই দেন।
দর্শক এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ামি ধরে, কিন্তু বাটি ধরলেও চলে।
পরবর্তীতে একটা গরু রাখছেন হলিস্টিয়ান বাটি ক্রস, হালকা চুট আছে না?
হ্যাঁ, হালকা আছে।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
আনুমানিক বারো থেকে তেরো মাস হবে।
বারো মাস থেকে তেরো মাস।
তেরো মাস।
একটু চামড়াটা টান দিয়ে দেখানো যায়?
হ্যাঁ, অবশ্যই দেখান যাবে, একবার লুজ হয়ে যায়, যেখানে ধরবে সেখানে হয়ে যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এই যে
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো এই গরুটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এর চা দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, কম বেশি করে বিক্রি করবেন।
জি, হ্যাঁ, নিতে পার নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে একটা গরু রাখছেন কালোর মধ্যে,
জি, এটা অস্ট্রেলিয়া ক্রস বিটের গরু,
ক্রসবিটের গরু, মিশমিশে কালো।
মিস মিশা কালো।
বয়সে কেমন আছে?
বয়সে তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে এটা, চোদ্দ মাস।
তেরো মাস থেকে চোদ্দ মাস। এমনিতে সুস্থ সবল আছে?
একবারে সুস্থ সবল গরু।
আমার দর্শক ভাই এখানে আসলে কিন্তু চলাফেরা করে হাঁটা উঠা দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা হুটি চেক মেক করে নেবে, যদি কোনো রকম খুঁত থাকে তাকে দেওয়া যাবে না।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
হ্যাঁ, একবারে চমৎকার যে চামড়াগুলো লোক, সমস্যা নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
দামে কেমন রাখবেন?
এটা চা দাম নব্বই হাজার এটাও।
কম বেশি করা যায় কিছু?
হ্যাঁ, অবশ্যই কম বেশি করা যাবে।
কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে হবে।
পরবর্তীতে একটা গরু রাখছেন
এটা অস্ট্রেলিয়া করজ বিটের গরু।
অস্ট্রেলিয়ান ক্রসবিটের গরু।
হ্যাঁ,
বয়সে কেমন আছে এই গরুটা?
বয়স তেরো থেকে চোদ্দ মাস হবে এটা।
তেরো থেকে চোদ্দ মাস, বড় গরু।
হ্যাঁ, বড় গরু।
আচ্ছা, চামড়াটা একটু টান দেন।
এই যে
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
যেখানে ধরবে ওখানে লুজ।
যে জায়গায় ধরা যাবে সেই জায়গায় সেই জায়গাতে এমন আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সে জায়গাটাই লুজ। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে পাঁচ।
পাঁচ।
আর কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
জি, এটা চা দাম পঁচানব্বই হাজার টাকা।
চাওয়া দাম পঁচানব্বই, কম বেশি কিছু করা যায়?
পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই করা যাবে।
কম বেশি করে দরদাম করে আমার দর্শকদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে।
সিরিয়াল নাম্বার এটা পাঁচ।
জি,
আচ্ছা, তো আজকের শেষ গরু সিরিয়াল নাম্বার ছয় দর্শকদের উদ্দেশ্যে আমরা তুলে ধরি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
সিরিয়াল নাম্বার ছয় যেটা আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একবারে জাতমান দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে, দিতে হবে, নিতে পারবে।
জাতমান দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ। চামড়াও তো অনেক লুজ।
একবারে অনেক লুজ হয়ে যায়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাথার শেপটাও বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল,
হ্যাঁ, বেশ কোয়ালিটি গরু মানে একবারে খুদ, কোনো রকম খুদ নাই।
কোনো রকম খুঁত থাকবে না, আমার দর্শক দেখে নিতে পারবে।
না, হ্যাঁ, দেখে শুনে জাত মান দেখে শুনে নেবে। একবারে ছয়টা গরু আছে, একবারে সীমিত দাম চাইছি।
আচ্ছা, কোনো ভাই যদি লটে নিতে চায় লটে কেমন দাম রাখবেন?
লটে নিলে কম বেশি দাম তো একটা হিসাব করে নিতেই পারবো আমি, সমস্যা নাই।
আচ্ছা, লটের দামটাও দিতে পারবেন।
হ্যাঁ, এবারে যে হিসাবে যোগ করতে হবে, যোগ করে আমি দামটা লটে বলে দিতে পারবো।
আচ্ছা
কিন্তু এখন তো কাস্টমার ফিরে গেছে, এখন আর বলতে পারতেছি না।
আচ্ছা, জি, এখন তো আর বলতে পারছেন না। আচ্ছা, আজকে মূলত এই কয়েক পিস গরুই দেখাবো।
জি,
মাশাআল্লাহ কাকা, এই যে ভিডিওর মধ্যে তো একটা গরু বিক্রি হয়ে গেল, এই যে এখানে যেটা ছিল,
হ্যাঁ, বিক্রি করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে কালো অস্ট্রেলিয়া করজ বিটের গরু।
আচ্ছা এই কারণে আমরা ভিডিওটা স্কিপ করে রাখছিলাম আর কি।
জি,
ওটা কত বিক্রি করলেন যেটা গেল?
এটা আমার বড় ভাই বেচলো। দাঁড়ান ভাই, ওটি কত বেচা হইলো?
এ ভাই, বড় ভাই, এটি কত বেচা হলে? আশি আশি হাজার টাকা বিক্রি ভাই।
আশি হাজার বিক্রি হলো না, মানে এটা ভিডিওর মধ্যেই।
জি হ্যাঁ, ভিডিওর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, তো যাই হোক দর্শক দেখতে পারলেন আপনারা ভিডিওর মধ্যেই কিন্তু লাইভ একটা কালো গরু ছিল এখানে, ক্রস ব্রিডের গরু ছিল, এটা সোল্ড হয়েছে আশি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, করজ বিটের গরু এটা, আশি হাজার টাকা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one double seven zero পঁচানব্বই একানব্বই শূন্য চার।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এই হোয়াটসঅ্যাপ অলস টাইম খোলা।
সবসময় তো খোলা থাকে না?
হ্যাঁ, সব সময় খোলা।
আচ্ছা,
ইনশাল্লাহ দু এক কাস্টমার আসলে আমি গরু দুই চারটা দিতে পারবো অলস টাইম।
মোবাইল নাম্বারটা তো দিয়েই দিলেন, ঠিকানাটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট, পশুহাটের পাশে আমার বাড়ি।
কারণ বাড়ি খামার কি একসাথে?
হ্যাঁ, বাড়ি খামার একসাথে।
খামার থেকে কোনো ভাই গরু নিতে চাইলে কি পারবে?
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
খামার থেকে গরু নিতে চাইলেও পারবে না?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে আমরা আর বেশি সময় নিব না, যেহেতু বেচা বিক্রির টাইম শুরু হয়ে গেছে অলরেডি, বিক্রিও করছেন গরুগুলো।
জি হ্যাঁ, বিক্রিও করে দিলাম একটা আশি হাজার টাকা।
হ্যাঁ, অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি।